ওরে জামাই মরলে কান্দিস না আর তোরা পাড়ার ছেড়িরা, জামাই মরলে কান্দিস না আর তোরা।
সুপ্রিয় দর্শক ভাই, আপনারা আজকে পালাগান দেখতে আছেন। আজকে পালাগান হইতেছে আমাদের নুডু মুন্সির বাড়িতে। আজকে পালাগান হচ্ছে 42তম পালাগান। এখন আপনাদের সামনে আছে আমাদের সিঙ্গার পিঙ্কু ভাদাইমা, তার সাথে আছে নায়িকা মিষ্টি। সুপ্রিয় দর্শক ভাই, নুডু মুন্সি আপনাদের কিছু কথা বলবে। এখন নুডু মুন্সির বক্তব্য শোনেন।
ঘটনা হয়েছে, আসসালামু আলাইকুম। আমি তারকে কইছিলাম অন্য শিল্পী আনুম, বুঝছেন, কিন্তু অন্য শিল্পী দর্শকরা চায় না। কমেন্টসের মাধ্যমে জ্বালিয়ে হলাইলো যে পাঙ্কুবার ফালা চাই। তাইলে যদি দুইজনে গান গাওয়াই তাহলে কি গান ভালো হবো না? অবশ্যই ভালো হবো। তাইলে এই তারিখেও তো বেজত পালা পড়ে গেছে গা, গাওয়ার লাগবো কিন্তু।
কি বেজত পালা বললো? আর গামুনি কি যত বেজত পালা কন?
ইয়ার আগে তো তুষার ভাই যে পালা দিছিলাম, পালা নিয়ে তো রাগারাগি করে আপনি পড়ছিলেন।
হ্যাঁ,
তাহলে এই তারিখেও তো লটারির মাধ্যমে পালা ফালাই, এটা আমার দোষ আছে?
রাগারাগির মাধ্যমে তোষাকে বাই গো বাইতে দিকে আমুনা কিনে তোষা বাইরে আমি স্যার কথা কইছি, কইলে আমার উপর গরম হয়েছে। আমি গরম গরম থেকে আমার গান গান রাখবো।
আমার বেতে তো আর চার খিচুড়ি কোনো সমস্যা নাই, তাইলে এটা তো সমস্যা নাই, পালাটা একটু সমস্যা।
হ্যাঁ, না সমস্যা নাই, পালাটা সমস্যা নাই, তাও গামু সমস্যা নাই। গামু
তাইলে যাই হোক দর্শক মন্ডলী, তারিখে ডিজিটাল একটা পালা দিছি। এই পালার ভূমিকায় দুইজনের গান গান পালাটা হয়েছে মুরগের পালা আর মুরগির পালা।
সুন্দর একটা পালা দিচ্ছেন, আমার পছন্দ হয়েছে পালা।
পছন্দ হয়েছে? আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আমারও পছন্দ হয়েছে। যাই হোক দর্শক মন্ডলী, আমরা বেশি দেরি করব না, সরাসরি গানে চলে যাবো। তাহলে আগে কারে খাড়া করামু?
আগে মুরগি দেন।
আগে মুরগি দিমু।
হ্যাঁ, মুরগির ভূমিকা দেন।
তাহলে আগে আগে আপনারা মুরগির করকরানি শুনেন। আচ্ছা ঠিক আছে।
তাহলে শুরু করছি। এখন ছোট্ট এক কলি গান বলবো, গানটা শুনে আপনাদের মনে আনন্দ জাগাবো, তারপরে মুরগরে যা করার করমুনি। ও কালো কোকিল, বসন্তের কোকিল, কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমার একুল কল জোরে ঢেউ লাগাইলো। কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমার একুল কল জোরে ঢেউ লাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। কালো কোকিল।
কলঙ্কের কালে লাগাইলো, আমারে কুল কুল চোরে ঢেউ লাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
আবার।
আচ্ছা থামেন এখন। এই যে মোরগ আর মুরগির পালাটা যে লুডু মুন্সি দিছে, এখন আমি মোরগরে নিয়ে কিছু কথা কমু। আপনাকে যদি ভালো লাগে আমার পক্ষে থাকবেন, আর যদি মোরগের কথা ভালো লাগে মোরগের পক্ষে থাকবেন, তাতে আমার কোনো জোর জবরদস্তি নাই। তাহলে এই যে রাত্রের বেলার কথাই কই, এই যে খোয়ারের মধ্যে মোরগ আর মুরগির যে গেরস্ত রাখপার দেয়, মানে থাকপার দেয়, রাতে কি করে জানেন আপনারা? জানেন না, আমি কই। রাত্রের বেলা এই মোরগের ডরে খোয়ারের এক কোণে যাইয়া মেইসা বিলাইয়ের মতন চুপটি করে বয়ে থাকি। মোরগে কি করে জানেন আপনারা?
হ্যাঁ
জানেন না। এই মরার মোরগে ঠুকরাইয়া ঠুকরাইয়া আমার ফোরগুলো সব তুলা দেয়।
হ্যাঁ
কোন রকমে সকাল হয়, সকাল যখন হয় গেরস্তের চাল ছিটাই দেয় না, দেয়।
হ্যাঁ হ্যাঁ চাল ছিঁড়ে দেয়। হ্যাঁ
সেই চাল যখন আমি ঠোকরাই ঠোকরাই খাবার যাই, তখন মোরগে কি করে জানেন? এই যে ঘাটটা আছে না মোরগের,
এই যে যেমনি করে জানি আমি, এই যেমনি গার বেহা করে পাও আপনাকে করে জানি আমরা
হ্যাঁ হ্যাঁ, এবার কইরা কইরা মোরগের বগলে যাই, যাইয়া এই মোরগের উপর উঠপার যাই, পিরিত করবার যাই, তখন কি করি আমি দৌড় দেই, আর এই মোরগে পুরা এলাকা অঞ্চল ঘুইরা ঘুইরা আমার এমন দাবরানি দেয়, দেয় না?
মুরগি উঠার
হ্যাঁ দেয়।
মোরগের স্বভাব আছে না এরকম?
গাছে উঠে জাংলায় উঠে ছাড়ে না,
জাল আপনি মাঝখান থেকে কথা কন কেন উঠবংশী?
আপনার পক্ষেই তো রয়েছি আমি।
হ্যাঁ
হ্যাঁ, পক্ষে থাকবেন, মা সামনে এসে কথা কবেন। তারপরে এই যে মুরগির পিছনে যে দৌড়ানি দেয়, মুরগি কি করে? পুরা পাড়া এলাকা জুইরা দৌড়ানি দেয়, তাও এই মুরগ পিছনে পিছনে যায়। এই মুরগের ডরে জাংলায় উঠি গাছে উঠি, তাও মুরগে ছাড়ে না। মুরগ যখন মুরগির ধরবার পরে পিঠের উপর জাপটাই ধরে, ধইরা চলে যায়, কাকা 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 করে উঠে।
ওই সারাদিন দৌড় পারে অল্প সময় নেগে
হ্যাঁ, অল্প সময় লেগা। তারপরে এই যে মুরগি কষ্ট করে ডিম দেয়, এই ডিম মুরগে দিতে পারে?
না না।
পারে না। তারপরে কি করে?
মোরাগ রে যদি একটা ঠোলা বহিয়ে 6 মাস যাতে
আপনি কোন কিসের জন্য এই কথা করার লাগে তো আমি আছি।
হ্যাঁ
আমি আপনার পক্ষে তো হইতাছি।
আর এই যে ডিম পারে, ডিম কতগুলো করে পারে?
ও 12
10-15টা ডিম পারে।
12 মাসে মুরগি আছে, 12 মাস পারে, 12 মাস আছে।
হ্যাঁ, পারার পরে এই যে পুরো একটা মাস ধইরা একটা ইয়ার মধ্যে ঝুড়ির মধ্যে যে ডিম নিয়ে বইয়া থাকে, এক মাস পরে বাচ্চা উঠে, উঠে না?
ওরে বাপ
মুরগে পারবো একটা বাচ্চা ফুটাইতে?
না পারবে না।
মুরগে যতই কুতুক ডিম বেরোবো না,
পারবো না। ডিম তো বাড়াইবো না, যত সারাদিন ধরে কুতুক গা কুতা কুতি করলে এক ফোঁটা গু বাড়াইবো পুটকি দিয়া, ডিম বাড়াইবো বাড়াইবো না।
না ডিম বেরোবো না।
তো যাই হোক, আমার পালা এই পর্যন্তই। আমার যা কথা ছিল আমি কইলাম। এরপরের যদি কোনো পালা আমি পাই ওরে সিরা ফাইরা পারাইয়া শেষ করে দিব একদম।
যাই হোক, আপনারা এতক্ষণ মুরগির ভূমিকার পালা শুনলেন, মুরগির ভূমিকায় পালা আমাদের মিষ্টিমণি গাইলেন। এখন আমরা মুরগের ভূমিকায় চলে যাব। মুরগের ভূমিকায় পাংকু ভাদাইমা খারাও, তোমারে যে ঠেলা দিচ্ছে উত্তরা দক্ষিণে ঠেলা দিয়া তোমারে পচা সাবান দিয়ে ধুইছে। এখন মুরগের ভূমিকা রাইখা তুমি মুরগির ধইরা জাতা দেও, এমন জাতা দিবে ডিম জানি ছড়ালি পারে।
আরে পামুনি,
ওই চাওয়া নাই রে, চা নিয়ে আইতেছ আমি।
হ্যাঁ সানি আসেন, গলা বয়ে গেছে গা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাইরা, যে যেখান থেকেই আমার এই পালাগান দেখতাছেন, এই পালাগানের ভূমিকায় আমি পড়ছি হলো মোরগের ভূমিকা, আর মুরগির ভূমিকায় পড়ছে হলো মিষ্টি সরকার, আপনাদের প্রাণপ্রিয় কলেজার টুকরা নায়িকা মিষ্টি সরকার। সে আসলে অনেক বড় বয়াতি, আমি ওরকম বয়াতি হইতে পারি না, আমি ছোট্টখাটো ক্ষুদ্র একটা বয়াতি আপনাদের মাঝে গান গাই, এটা আমার কপাল, আমার ধন্য কপাল। তাই ভাইয়েরা আপনাদের একটু একটা নাচের একটা কনসার্ট দেন। যাই হোক, আমি আপনাদের অদম পিঙ্কু বয়াতি পাইছি মোরগের ভূমিকা, গানে যাব। কিছু কথা বলে গেছে আমাদের মুরগি, এই মুরগির কিছু কথার আমার জব্দ দিতেই হবে।
হ্যাঁ, বড় ভাব লাগাই দিছে মনে।
আমি মোরগ নাকি খড়ের ভিতরে থাইকে কুচি মুচি ধরে থাইকে সারা রাতে তারে ঠকরাই
হ্যাঁ, শালার মুরগি কয় কি?
ঠকরাই কেন নিগে? গৃহস্থর বউ ডিবাই ডিবাই কই আধা কেজি এক কেজি করে চাউল যে মুরগি রে খিলায়, আমারও খিলায়, তার কামটা করো না না।
হ্যাঁ, তার কাম করার নিগা আমি মোরগ, আমি তো ডিম দেহারি না গৃহস্থরে, তাহলে গৃহস্থর তো উন্নয়ন কিছু করতে হবে, যে খাইছে, এই জন্য তোমারে ঠকরাই, এই জন্য মুরগিরে ঠকরাই, যে রাইতে ঠকরে রাহি খোয়ারের মধ্যে তো আর যাতাযাতি করন যায় না, মেলা মুরগি থাকে না, বেকে বেজার হবো না। এই জন্য সকালবেলায় আবার উঠি, উইডাইরা গৃহস্থ যে চাল দেয়, চাল দিলি খেলা তখন ওই গৃহস্থর সামনেই আমি কামটা চালাই। কেন নিগা? এই যে
হ্যাঁ, গৃহস্থ খুশি থাক।
এইবার কইরা এরা তরে আমি দৌড়ানি দেই। তুই কি করস? মুরগি কি করে? মুরগি উড়াল দেয়, নগা নগে উড়া যাইতে তুই যাস কোন আজকে, যাস কোন আজকে, তুই জেনে যাবি হেনে যাম আজকে। জাংলায় উঠে, জাংলার উপরে উঠি, জাংলা ভাঙ্গা যাবো দেখে হেনে আমি খাবলাটা ধরি না, ওইটার থেকে উড়াল দেয় গাছের মধ্যে, গাছেই যাই, গাছের মধ্যেও ধরি না, নিচে নামাইয়া যখন জাতাটা ধরি পেল্লত করে হইয়া ফড্ডা গোড়া করে দেয় দিল্লি খেলা উষা করলি আমি এই ফুরত করে ইঞ্জেকশনে ঢুকা, মোরগের ইঞ্জেকশনের কথা নেই। প্রতিদিন যদি 400 মুরগির ইঞ্জেকশন আমার নাগাল মোরগের দেন নাগে, আমার তো উনি তো দৌড়াদৌড়ি পারন নাগে নাকি? হ্যাঁ নাকি কি কন?
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
তোমার নাগাল মুরগি আমি 300-400 মুরগি প্রতিদিন দাওয়াই, কেন নাগে দাওয়াই? যার নুন খাই তার গুণ গান রাখবো।
হ্যাঁ,
আমার নাম হলো মোরগ, আমারে খাবার দেয় খালি, আমি তো ইঞ্জেকশন না দরবারি দেখে। আমি বললাম তঙ্গর হলো প্রশিক্ষণের ডাক্তার।
আবার কইছে ডিম পারে না মোরগে।
আবার কইছে মোরগের ডিম পারে না। এই মুরগি, তোমরা যে ডিমটা যে পারো, ডিমটা কি তোমার বাবাই তা তালুক যায় কতন দিলি বাইরে যাবো? আমার নাগাল মোরগ মোরগ যদি পাশে দর পারে তাহলে সে ডিম আবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ নাকি নিশিমনি কি বলো?
না এটা ঠিক না।
তুমি যদি মুরগি হইতে আমার দরকার দরকার আছিল তোমার, বুঝছো কি? যাই আবার বলছে আমি মোরগ, আমি যদি ডিম পারা হারি না, যদি কুতি তাহলে একটুকা গুবাই রবো। খন দুঃখের ঠেলায় অমানুষই নাই। এই দর্শক ভাই, আমি অমানুষই না? হ্যাঁ, এর নাগাল মুরগি রে, এরপরে থেকে যদি আমি দাওয়াই সাইর আর দিব না নাকি?
মানুষ
যাই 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 হোক,
দাও ঠেলা, দাও ঠেলা। মোরাগের জাতা তো এটা ছোড়া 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 করে দাও। আমি একটা আমার বউ মুরগি পালছে বুঝছো, চুবিয়ে হেডারে নাক দিয়ে ফুর দিয়ে চুবিয়ে কইছে হইয়া ও নইয়া গড্ডারে খিস করে হালাইছে, চুবাইতে চুবাইতে শেষ করে হালাইছি।
হ্যাঁ হ্যাঁ, আহ
দাও ঠেলা।
এই বৃষ্টিমণি, তোমগো নাগাল মুরগি যেসব ডিম পাড়া বন্ধ করে খালি কুইসা নাগে জায়গায় জায়গায় বয়ে থেকে জরা হে, আড্ডিতে জরা হে, একটু পেছরে পেছর আগে আর খেয়াল কর তোমার নাগাল মুরগিরে নাহের মধ্যে ফট ঢুকে দেহেরা চুবাইতে চুবাইতে চুবাই জায়গা জায়গা ফালে থুয়ে দেয়। আর আমার নাগাল মোরগ একদিনও ডুব দেন না কেনা, আমি ফরজ গোসল করি না। যাই হোক ভাই, ভাই বাজানো একটা গান গাই। ওরে জামাই মরলে কান্দিস না আর তোরা পাড়ার ছেড়িরা, জামাই মরলে কান্দিস না আর তোরা,
ওরে জামাই মইলে কান্দিস না রে তোরা পাড়ার শরীরা, জামাই মইলে কান্দিস না রে তোরা,
ওই জামাই মরলে কান্দিস না আর তোরা পাড়ার ছেড়িরা, জামাই মরলে কান্দিস না আর তোরা।
কান্দিস না রে তোরা পাড়ার শরীরা, জামাই মইলে কান্দিস না রে তোরা।
এক জামাই মইরা গেছে, লক্ষ জামাই লাইনে আছে, এখন আমার জামাইয়ের অভাব নাই পাড়ার ছেড়িরা, এখন আমার জামাইয়ের অভাব নাই। জামাই মরলে কান্দিস নাই আর তোরা পাড়ার ছেড়িরা, জামাই মরলে কান্দিস নাই আর তোরা।